আমি শমীকবাবু প্রথমে আপনাকে জিজ্ঞাসা করি, শুনতে খুব ভালো লাগছিল জানেন, যখন দেখছিলাম শুভেন্দু অধিকারী বলছেন যে বামেদের অনেকেই খুব সৎ, বুদ্ধদেব ভট্টাচার্যের সততার প্রশংসা করতে হয়, অথবা মুকুল রায় বলছিলেন সিঙ্গুরিতে ভুল করেছিলাম, এগুলো দেখে মনে হচ্ছিল বাহ বাহ একটা কথা আসছি। কিন্তু কোথাও আসলে শমীকবাবু আপনারা বিজেপি তরফে বামেদের ওই সুদৃঢ় ভোট ব্যাংকটার মধ্যে একটা বড় থাবা বসাতে চাইছেন এবং সেই লক্ষ্যে এই কথাগুলো বলছেন। আপনাদের বিরুদ্ধে প্রধান বক্তব্য এটাই বলবেন।
সুদৃঢ় ভোট ব্যাংক বলে আপনি কি বোঝাতে চাইছেন এটা আমার জানা নেই, আমার মনে হয় দর্শকরাও বুঝতে পারবেন না। কারণ গত লোকসভা নির্বাচনে বামেদের শক্তিক্ষয় হয়ে তারা কোথায় পৌঁছেছে সেটা মানুষ দেখেছে। এবং সাম্প্রতিক পশ্চিমবঙ্গের রাজনীতির যদি কেউ ঠিকঠাক বিশ্লেষণ করে থাকেন, দেখবেন যে অঞ্চল থেকে বামপন্থীদের প্রায় হাজারখানেক মানুষ তাদের কলকাতার কোনো সভায় যোগ দিতে যাচ্ছেন, ঠিক তার পনেরো দিন বা এক মাসের পর যখন সেখানে কোনো নির্বাচন হচ্ছে, তখন যেখানে হাজার মানুষের উপস্থিতি ছিল সেই বুথে তাদের ভোট পাচ্ছেন একশো বারো কিংবা একশো তেরো। এই হচ্ছে বর্তমান বামপন্থীদের ভোটের অবস্থা। দেখুন, এটা কারোর ভোট কমা বাড়ার কথা নয়। পশ্চিমবঙ্গে কংগ্রেসের বিরুদ্ধে একটা ভোট ব্যাংক তৈরি করেছিলেন বামপন্থীরা, সেখানে মতাদর্শগত অবস্থানের চেয়েও বড় ছিল কংগ্রেস বিরোধিতার একটা স্পেস। আজকে যারা বামপন্থী রাজনীতি করেছেন বা একসময় বামপন্থীদের ভোট দিয়েছিলেন, তারা বুঝতে পারছেন, যারা ধরুন মতাদর্শগতভাবে বিজেপির সঙ্গে নেই, তারা যে কোনো মূল্যে এই তৃণমূল কংগ্রেস সরকার থেকে মুক্তি পেতে চাইছে। এই মুহূর্তে তার জন্য সমান্তরালভাবে যে দুটো ফোর্স কাজ করছে, তো সেখানে ভোটটা বিজেপির দিকে আসবে, বিজেপিকে সমর্থন করবে। কারণ একই লক্ষ্যের দিকে, একই রাজনৈতিক শূন্যতার দিকে যদি দুটো শক্তি সমান্তরালভাবে ধাবিত হয়, যার শক্তি বেশি, যার উপস্থিতি বেশি, যার দৃশ্যমানতা বেশি, মানুষ সেখানেই যাবে।
আমি
সুতরাং সেই কারণে সেই ভোট বিজেপির কাছে আসছে।
আমি বুঝতে পেরেছি, আসবো, আর আমি আসবো আমি আসবো আপনার কাছে।
আর শুনুন, আমাদের কাউকে প্রশংসা করবার প্রয়োজন নেই। আপনি মুকুল রায়ের যে বক্তব্যটা শোনালেন, মুকুল রায় তখন তৃণমূল কংগ্রেসে ছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
বিজেপির সিঙ্গুর নিয়ে অবস্থান, নন্দীগ্রাম নিয়ে বিজেপির অবস্থান স্পষ্ট। বিজেপি কোনোদিন কোনো মতাদর্শের সঙ্গে, চলার পথের সঙ্গে আপোষ করেনি, আইডিওলজিক্যাল ডাইলিউশন কোনোদিন হয়নি। আর আপনি যার কথা বলছেন সেও হয়তো বিরোধী রাজনৈতিক দলের মধ্যে শেষ শোনা চোরায় বক্তব্য রেখেছেন।
না না, আপনারা শুধু আপনারা শুধু ঈষৎ আপোষ করেন, হয়তো ওই ধরনের ব্যক্তিগুলোকে নিয়ে এসে যায় যে ব্যক্তিরা একসময় এই সিঙ্গুর আন্দোলনের তীব্রভাবে প্রতিবাদ করেছিলেন তাদের তাদের হয়তো নিয়ে আসছেন, হয়তো আপোষ কিছু প্রশ্ন হতে পারে, অন্যথায় আপনারা হয়তো গুরুতর রাজনৈতিক মতাদর্শের প্রশ্ন আপোষ করেননি।
শুনুন, নেতা যদি নীতি ভুলে দলে আসে তাকে স্বাগত।
আমি আসবো আপনার কাছে, আসবো, কিন্তু আসলে আসলে যে বললেন যে কোন জায়গাটা কেন বামেদের সুদৃঢ় শক্তি বলা হচ্ছে এবং তা নিশ্চয়ই সাধারণ দর্শকরা বুঝতে পারছেন না, বোঝাবো।
এটা গ্রাইন্ডিং।
শমীকবাবু আপনাকেও বোঝাবো, কিন্তু তার আগে মূল যে চর্চার বিষয়টা সেটা বুঝে নেওয়ার চেষ্টা করি। লোকসভা নির্বাচনে বিধানসভা ভোটে যুযুধান তৃণমূল, বিজেপি এবং কিং মেকারের ভূমিকায় কেন বাম বাম ভোটাররা, এটাই তো আমরা বুঝবার চেষ্টা করব। কেন? কারণটা লুকিয়ে হচ্ছে এখানে যে লোকসভা নির্বাচনে বিজেপির আঠেরো আসন জয়ের পেছনে বামেদের প্রায় কুড়ি পার্সেন্ট ভোট রয়েছে। শক্তিটা এখানে, সুদৃঢ় ভোট ব্যাংক যখন বলছি তখন আসলে কথাটা এটাই, লোকসভা নির্বাচনে বিজেপি আঠেরোটা আসন যে পেয়েছিল, জয় করেছিল, তার পেছনে বামেদের কুড়ি পার্সেন্ট ভোটের অবদান অনস্বীকার্য এবং সেটা শমীক বাবুরা ভালো করে জানেন। কেন কুড়ি পার্সেন্ট ভোট সেটাও তার ব্যাখ্যা তো আমরা আসবো, তবে তার আগে আমরা দেখে নেবো বামেদের ভোট ঘরে ফিরলে, অর্থাৎ যে বামেদের ভোট বামেদের ঘরেই চলে যায় তাতে তৃণমূলের লাভ, এবং সে কারণেই মমতা বন্দ্যোপাধ্যায়রা বারংবার বামেদের বিজেপি বিরোধিতা অথবা বামেদের কোনো প্রশ্নের সততা ইত্যাদি প্রশ্ন বলে বামেদের ভোট ব্যাংকটাকে বামেদের দিকেই সরিয়ে দেওয়ার রাখার চেষ্টা করছেন, কারণ তাতে তৃণমূলের লাভ। কারণ ত্রিমুখী ভোট হবে তাহলে, একদিকে তৃণমূল, একদিকে বিজেপি, অন্যদিকে বাম কংগ্রেস, এই জোটটা যদি ত্রিমুখী ভোট হয় তাহলে তৃণমূলের লাভ, এবং না যদি ফেরে, যদি বামেদের ভোট বামেদের ঘরে না ফেরে তাহলে লাভবান হবে বিজেপি, যে লাভটা আমরা দেখতে পেয়েছিলাম দু হাজার উনিশের বিধান লোকসভা নির্বাচনে। আমরা এই যে দেখি বাম ভোটে সেই জন্যই সবার নজর, মানুষের কাছে বামেদের গ্রহণযোগ্যতা বাড়ুক, এই জন্যেই বারংবার তৃণমূল চাইছে। যে তৃণমূল মূলত বামেদের সঙ্গে লড়াই করে, বামেদের বিরুদ্ধে বিষোদ্গার করে এবং বামেদের বিরুদ্ধে অনেকগুলো অনেকগুলো জায়গায় তীব্রভাবে প্রতিবাদের আন্দোলন করে দু হাজার এগারোয় ক্ষমতা এসেছিল, তার ন বছরের মাথায় সেই তৃণমূলের কণ্ঠে আজ বামেদের উদ্দেশ্যে ঈষৎ প্রশংসার সুর, ঈষৎ পরিবর্তিত একটা কণ্ঠস্বর, তার মূল কারণটা কিন্তু আসলে এই জায়গায় যে বাম ভোটে নজর এবং বামেদের গ্রহণযোগ্যতা বাড়ুক চাইছে তৃণমূল, এবং সেই জায়গা থেকেই তৃণমূল অন্যদিকে গেরুয়া শিবির চাইছে যে তৃণমূলকে সরাতে বাম ভোটাররা তাদের ভোট দিন চাইছে গেরুয়া শিবিরও। এটাই হচ্ছে আমাদের মূল কথা, এবং সেই কারণেই আমরা সেই জায়গা থেকে আছি। আমরা একটু যাব, আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূল নেতা বিশ্বজিৎ দেব। বিশ্বজিৎ বাবু, আপনাকে জিজ্ঞাসা করব, বিশ্বজিৎ বাবু কি শুনতে পাচ্ছেন? বিশ্বজিৎ বাবু, আপনাকে জানতে চাইবো এটাই যে হঠাৎ এতগুলো বছর পরে আপনাদের কণ্ঠে যখন ঈষৎ পরিবর্তনের সুর, যখন ঈষৎ ঠিক আছে বাঁ হাতে হলেও একটু চাঁদ সদাগরের পুজো পড়ছে, তখন আপনারা কেমন লাগছে?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলুন।
যেমন মনে বলতে হচ্ছে বামেরা সৎ, বামেরা বিজেপির বিরোধিতা করে না ইত্যাদি ইত্যাদি, কেমন লাগে?
প্রথমে আপনাকে বলি আমি অঞ্জনবাবু, আমরা মানে তৃণমূল কংগ্রেস, আমরা কিন্তু কারোর ওপর নির্ভরশীল না। আমাদের নিজস্ব ভোট আছে, উন্নয়নের জন্য আমাদের মানুষ সমর্থন করে এবং মানুষের সমর্থনে আমাদের যথেষ্ট জনভিত্তি আছে। তার প্রমাণ আমরা কিন্তু গত লোকসভা নির্বাচনেও তেতাল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছি। এইবারে আপনি যদি দেখেন যে বামেদের ভোট, বামেদের ভোটটা কিন্তু সাতাশ পার্সেন্ট ছিল, সাতাশ পার্সেন্টটা নেমে গিয়ে সাত পার্সেন্টে এসছে এবং এই সাত পার্সেন্ট বাদ দিলে যে কুড়ি পার্সেন্ট ভোট সেটা কিন্তু বিজেপিতে চলে গেছে।
এক্স্যাক্টলি বিশ্বজিৎবাবু,
সে বিজেপিতে চলে যাওয়ার জন্য কিন্তু আজকে আঠারোটা সিট, যার জন্য যার জন্য এক মিনিট শেষ করতে দিন, যার জন্য বিজেপি যে রাজনৈতিকভাবে রাজনৈতিকভাবে কতটা দেউলিয়া, রাজনৈতিকভাবে কতটা দেউলিয়া তার প্রমাণ হচ্ছে যে তারা কিন্তু বামেদের ভোটের ওপরই নির্ভরশীল।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি হ্যাঁ বলুন বলুন বলুন।
বামেদের ভোট যদি না থাকে তাহলে কিন্তু বিজেপির পশ্চিমবাংলায় অস্তিত্ব নেই। এবং আজকে কিন্তু বিজেপি নির্ভর করে আছে তাদের এই বামেদের ভোটের ওপর।
এবং সেই জন্যেই আপনারা চাইছেন বামেদের ভোটটা বামেদের দিকেই যাক, আপনারা চাইছেন বাম তার শিবিরটাকে অটুট রাখুক।
আমরা কিন্তু অর্থাৎ তৃণমূল কংগ্রেস কিন্তু তৃণমূল কংগ্রেস কিন্তু তৃণমূল কংগ্রেস কিন্তু দু হাজার আমার কথাটা আমার কথাটা শেষ করতে দিন, দু হাজার উনিশ সালে কিন্তু আমাদের ভোট বেড়েছে, আমাদের ভোট কিন্তু কমেনি।
বিশ্বজিৎবাবু বলুন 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 প্লিজ। আমি আসবো আসবো কলতান, আমি আসবো আপনার কাছে বিশ্বজিৎবাবু, আসবো।
আমাদের ভোটটা কিন্তু দু হাজার ষোলো থেকে আমাদের ভোটটা তিন পার্সেন্ট বেড়েছে।
কলতান আপনার কাছে যাই।
সুতরাং আমাদের
কলতান কলতান হ্যাঁ কলতান, আপনাদের মুখে বহুদিন পরে একটা হাসি দেখলাম, আমার দেখেও ভালো লাগলো। কারণ এখন আপনাদের নিয়ে টানাটানি, আপনি ডান হাত বাড়িয়ে বিজেপির দিকে রাখবেন নাকি বাঁ হাত বাড়িয়ে তৃণমূলের দিকে রাখবেন তার উপর ডিপেন্ড করছে আসলে আপনাদের অবস্থান করে এই রাজ্যের রাজনৈতিক ফ্যাক্টরটা কোন দিকে যাবে। কিভাবে দেখছেন এই এই টানাপোড়েনটা?
পশ্চিমবাংলায় রাজনীতির যা সংস্কৃতি একটা এই বাম আমলে তৈরি হয়েছিল, সেইটাকে কোনো এককালে মমতা বন্দ্যোপাধ্যায় গ্রহণ করার চেষ্টা করেছেন। বামেদের স্লোগান, বামেদের তৈরি করা সাংস্কৃতিক গান, নাটক ইত্যাদি সবটা স্লোগান ব্যবহার করে চুরি করে এখন এটা অন্য আরও কেউ কেউ চেষ্টা করছেন। এই বামপন্থী আবহাওয়ায় যে মনোভাব, যে রাজনৈতিক, সেইটাকে ভোট বাক্সে ব্যবহার করার একটা চেষ্টা আগে মমতা ব্যানার্জিও করেছেন, এখন তার যারা নতুন সাঙ্গপাঙ্গরা এপাশ থেকে ওপাশে চলে গেছেন তারাও করছেন। এইটা আমাদের কাছে কোনো অস্বাভাবিক ব্যাপার না, বরং এই সংস্কৃতি তৈরির কৃতিত্ব আমাদের। কিন্তু এই সংস্কৃতি দু হাজার একুশের নির্বাচনেও বজায় থাকবে, শুধুমাত্র ভোটের রাজনীতির জন্যে।
কিন্তু আপনাদের জন্য আপনাদের জন্য যেটা ক্রাইসিস কলতান, সেটা হচ্ছে আপনারা আপনাদের ভোট ব্যাংকটাকে নিজেদের কাছে ধরে রাখতে পারেন না, পারেননি বলেই লোকসভা নির্বাচনে আপনাদের তো ওইরকম ওইরকম একটা পর্যুদস্ত হয়েছে নেই, তার সঙ্গে সঙ্গে আপনারা সাহায্য করেছিলেন আসলে বিজেপির এই পরোক্ষ উত্থানের, তার পিছনে আপনাদেরই অবদান।
হুম হুম
তা তো তখন মনে হয় না যে আমাদের তরফে কোথাও একটা ত্রুটি রয়েছে, এই বাম নেতৃত্ব আপনারা পারলেন না বাম ভোটটাকে একটা করে রাখতে?
দেখুন, ভোটারদের ওপর তো কোনো রাজনৈতিক দলের কপিরাইট থাকে না, ভোটাররা নির্দিষ্ট ভাবনায় ভোট দেন।
রাইট,
এবার যে ভোটার দু হাজার উনিশে ওই শুভেন্দু অধিকারীর দুর্নীতির বিরুদ্ধে ভোট দিয়েছিলেন, সেই ভোটারই দু হাজার একুশে শুভেন্দু অধিকারীকে শুভেন্দু অধিকারীর দুর্নীতির বিরুদ্ধে বিজেপিকে ভোট দেবেন কি যুক্তিতে, এইটা আমি বুঝতে পারছি না।
আসবো।